এবারের লোকসভা নির্বাচনে বাংলায় 42টি আসনের মধ্যে বিপুল মানুষের আশীর্বাদ নিয়ে 30 থেকে 35টি অন্তত জেতার জন্য প্রস্তুত। এই মুহূর্তে ভোট হলেও 30 থেকে 35 এবং আমরা 36, 37, 38 টাচ করার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের দল 42টি প্রার্থী, 42টি কেন্দ্রে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। তো আমাদের যারা নাকি প্রতিদ্বন্দ্বিতা করবে তারা কই? তারা তো দফায় দফায় কখনো দুটো, কখনো চারটে, কখনো অমুক, কখনো তাদের নিজেদের মধ্যে গন্ডগোল, কখনো তাদের নিজেরাই কোন নেতাকে কোন কেন্দ্র থেকে তুলে নিয়ে অন্য জায়গায় পাঠাবে। এগুলো আমরা একটু দেখাতে চাই। বিজেপি প্রার্থী কই? আসানসোলের প্রার্থী কই? diamondharbour এর প্রার্থী কই? আরে হারাবার জন্য তো আমাদের কাউকে দরকার। diamondharbour কেন্দ্রে আমরা আমাদের প্রার্থী abhisekbandyopadhay 4 থেকে 5 লক্ষ ভোটে জিতবেন। তো বিজেপি যে এত কথা বলছে, তো এ তো প্রার্থী কই? প্রার্থী প্রার্থী কই? এ তো দেওয়ালে ওয়ান্টেড পোস্টার লাগাতে হচ্ছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যিনি ঈর্ষা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যিনি শয়নে স্বপনে জাগরণে সারাদিন ঘুম থেকে উঠে থেকে অভিষেক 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 অভিষেক, আরে ক্ষমতা থাকলে শুভেন্দু অধিকারী দাঁড়ান না diamondharbour এ। যদি এত আক্রমণ অভিষেককে, ক্ষমতা থাকলে বিজেপির প্রার্থীটা শুভেন্দু অধিকারী হোক না। অভিষেক তো বাংলার স্বার্থে লড়াই করছিল, আর যারা বাংলার বিরুদ্ধে লড়াই করছিলেন, টাকা আটকে দিচ্ছিলেন, গর্ব করে সেই কথা বলছিলেন, তো তাদের তরফ থেকে শুভেন্দু অধিকারী diamond হারবারটা লড়ুন।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বিজেপি এখনো এ রাজ্যের দুটো আসনে প্রার্থী ঘোষণা করতে পারেনি, diamondharbour এবং আসানসোল। তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তারা নামে সর্বভারতীয় হলেও এ রাজ্যেই তাদের মূলত শক্তি এবং সেখানেই তারা লড়াই করছে। টুকটাক বাইরে একটা দুটো দিয়েছে, সেগুলো নগণ্য ব্যাপার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের চিন্তা তো আর ভারতবর্ষের 545টা আসন নিয়ে নয়, এ রাজ্যের 42টা আসনে, 42টা আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। জনগর্জন সভার মঞ্চ থেকে জনগর্জন করে র্যাম্পে হেঁটে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এখন আজকে বেশ খানিকটা নাটকীয় ভঙ্গিতে প্রেস কনফারেন্স করে বিজেপির ওয়ান্টেড, অর্থাৎ বিজেপির প্রার্থীকে হারাবার জন্যও তো কাউকে দরকার। diamondharbour আসন থেকে নাকি abhisekbandyopadhay 5 লক্ষ ভোটে জিতবেন, তাহলে হারাবার জন্যও তো কাউকে দরকার। তো kunalghosh আমন্ত্রণ জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে, তিনি বিজেপির পক্ষ থেকে প্রার্থী হন। যাদের যাদের নাম শোনা যাচ্ছে তাদের তাদের নিয়েও বেশ কিছু টিপ্পনি কেটেছেন, সেগুলো আমি আর শোনালাম না। সার্কাস পার্টি জোকার বলেছেন একজনকে, একজনকে ন্যাড়া বেলতলা ইত্যাদি বলেছেন, আরেকজনকে দলবদলু বলেছেন। ইঙ্গিতগুলো আমরা বুঝতে পারছি কাদের দিকে বলছেন, কিন্তু উনি যেহেতু ইঙ্গিতে বলেছেন, নাম বলেননি, আমি আর নামের মধ্যে যাচ্ছি না। কিন্তু শুভেন্দু অধিকারী তাকে আজকে ক্যানিংয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তিনি যখন বক্তব্য রাখছিলেন যে kunalghosh একথা বলছে, আপনি কি বলবেন? সপাটে জবাব দিয়েছেন অল্প কথার মধ্যে দিয়ে। শুনুন আপনারা কি বলেছেন। শুধু একটা কথাই বলি যে তিনি বলেছেন যে চোখের জলে নাকের জলে এক করে দেবে যাকে প্রার্থী করব। শুনুন,
কি বড় কথার উত্তর দিব ওই কি তোমরা ভাই ওকে গুরুত্ব দাও কেন? মিডিয়ার লোক গুরুত্ব দেয়, অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপার থাকে। ওর নামের পাশ থেকে, ওর নামের পাশ থেকে যদি প্রথমে পিসি আর শেষে ভাইপো সরিয়ে নেওয়া যায়, ওটার কিছু আছে? পুলিশ ছাড়া কিছু আছে? কিছু আছে ওটা? ওকে ভালো খেলা দেখাবো diamondharbour এ, অপেক্ষা করে। প্রার্থী তো হবে, যে প্রার্থী হবে ওর আর ওর পিসির চোখের জল আর নাকের জল এক করে দিবে। অপেক্ষা করে থাকুন, ভালো থাকবেন, ভালো।
শুনলেন তো? শুধু একটা কথা বলে শেষ করি, তা হচ্ছে যে একটা প্রবাদ আছে না বাংলায়, যে প্রবাদ কেন, রবি ঠাকুরের কবিতাতেই আছে, নেতা যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। নেতা অর্থাৎ abhisekbandyopadhay diamondharbour কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, দলের সেকেন্ড ইন কমান্ড সেনাপতি বলেন কুণাল ঘোষরা। তিনি এতদিন বলছিলেন 4 লাখ, আর আজকে পারিষদ kunalghosh তিনি বলছেন 5 লাখ। একটা কেন্দ্রে 5 লাখ ভোটে জিতবেন, গণতন্ত্র বজায় থাকবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জিতবেন, নাকি যে যে অভিযোগ ওঠে আপনাদের বিরুদ্ধে ভোট করিয়ে নেওয়া কার্যত সাধারণ মানুষের ভোটাধিকারকে লুণ্ঠন করে, তা নাহলে 5 লাখে জিতবেন বলেন কি করে প্রকাশ্য সভায়?
কেন 5 লাখে কেন? এখনো তো প্রার্থী দিতে পারেনি বিজেপি, নাকি প্রার্থী দিতে পারবে না, তাহলে 16 লাখ 17 লাখ 15 লাখ যা ভোট আছে সবই প্রায় পাবেন, অসুবিধা নেই, অসুবিধা নেই। তবে শুভেন্দু যা ইঙ্গিত দিলেন, চোখের জলে নাকের জলে এক করে দেবেন যিনি তৃণমূল বিজেপির প্রার্থী হবেন diamondharbour কেন্দ্রে। আমাদের নজর থাকবে কাকে শেষমেশ প্রার্থী করে সেদিকে, নিশ্চয়ই নজর থাকবে, গোটা দেশের নজর থাকবে, এ রাজ্যের নজর তো থাকবে। আপনারা দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ।